আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়া, বিশেষ করে ইউটিউবে অসংখ্য চ্যানেল এবং পাশাপাশি বেশ কিছু ফেসবুক পেজ থেকে প্রার্থীদেরকে এক ধরনের হতাশামূলক কথা বলা হয়েছিল যে এনটিআরসি যে পঞ্চম গণবিজ্ঞপ্তি যে চূড়ান্ত সুপারিশটি সেটি হয়তো বাতিল করা হবে। তো আমরা এটা নিয়ে একটা কাউন্টার ভিডিও দিয়েছিলাম এর আগে, যেখানে আমরা স্পষ্টভাবে বেশ কিছু তথ্য আপনাদের সাথে উপস্থাপন করেছিলাম। চারটি মৌলিক বিষয়ের আলোকে আমরা ব্যাখ্যা করেছিলাম যে গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ বাতিল হবে না, হওয়ার মতো কোনো কারণ ঘটেনি। তো যা হোক, অবশেষে কিন্তু যারা প্রাথমিক সুপারিশ পেয়েছেন তারা চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন। যদিও এখানে বেশ কিছু প্রার্থী শেষ পর্যন্ত ভিরল ফর্ম পূরণ করেনি। অনেক প্রার্থী আমাদের কাছে ফোন করেছিলেন যে ভাই আসলে আমরা তো একটা job করি কিংবা একটা প্রতিষ্ঠানে আসি, ইতোমধ্যে আবার নতুন করে সুপারিশ পেয়েছি। তো এরকম পরামর্শ নিয়ে কিন্তু অনেকে ভিরল ফর্ম পূরণ করেনি। তো যারা ভিরল ফর্ম পূরণ করেনি তো তাদেরকে বাদ দিয়েই কিন্তু চূড়ান্ত সুপারিশটি আসবে। এবং হয়তোবা দেখা যাবে যে যারা ভিরল ফর্ম পূরণ করেনি তাদের লিস্ট ধরে একটা তালিকা আসতে পারে ওয়েবসাইটে। যারা এখনও পূরণ করেনি তারা পূরণ করে ফেলুন, কিংবা তাদের জন্য একটা সময় থাকবে শুধু তাদের জন্য, এবং তাদের রোলগুলো ধরে একটা লিস্ট এর আগের বারও কিন্তু এসেছিল, এবারও সেটি আসতে পারে। তো যা হোক, আমরা আশা করছি যদি কোনো বড় ধরনের জটিলতা না হয়, জটিলতা হওয়ার কোনো সুযোগও নেই বা সম্ভাবনাও নেই বললেই চলে, তো তাহলে কিন্তু এই মাসেই আপনারা সেই চূড়ান্ত সুপারিশটি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। কেননা ভিতরের যতটুকু জানা যাচ্ছে যে সব কাজ প্রায় গোছানো শেষ, এখন শুধুমাত্র মন্ত্রণালয়ের অনুমোদনটা বাকি রয়েছে। এখন সেটি কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা এই শিক্ষা মন্ত্রণালয়ে আছেন, তার আন্ডারে আছে। যা হোক, বিষয়গুলো তাকে অবগত করে কিন্তু অনুমতি নিয়েই চূড়ান্ত সুপারিশটি চলে আসবে। তো দেখা যাবে প্রার্থীরা চূড়ান্ত সুপারিশ যারা পেয়ে যাবেন তাদের মোবাইলে কিন্তু কংগ্রাচুলেশন একটা মেসেজ চলে যাবে এবং সেইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ইউজার আইডি পাসওয়ার্ডও দেওয়া থাকবে। সেটা নিয়ে আপনাদের রিকমেন্ডেশন যে লেটার সেটা ডাউনলোড করতে হবে।
সেটা ডাউনলোড করলেই আপনারা দেখবেন ওই জায়গায় অর্থাৎ সুপারিশপত্রে বা রিকমেন্ডেশন লেটারে আপনাদের কবে জয়েন করতে হবে সেই তারিখটি স্পষ্টভাবে লেখা থাকবে। মিনিমাম 15 দিন সময় বেঁধে দেওয়া হবে জয়েন করার জন্য এবং ওইখানে শর্তগুলোও থাকবে, কোন কোন শর্তের আলোকে আপনাকে জয়েন করানো হচ্ছে। পাশাপাশি যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছেন তাদের কাছে মেসেজ যাবে এবং তাদের কাছেও কিন্তু ওই প্রার্থীর একটা অনুলিপি অর্থাৎ রিকমেন্ডেশন লেটারের মতো একটা অনুলিপি যাবে যে অমুক প্রার্থীকে আপনার প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে সুপারিশ করা হলো এবং আপনি এখানে যোগদান করার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এবং মজার ব্যাপার হলো যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হবেন তারা কোনো মতেই প্রথম এবং চতুর্থ গণবিজ্ঞপ্তির মতো হ্যারাসমেন্ট বা ভোগান্তির শিকার হবেন না। মূল বিষয় হলো যে প্রথম গণবিজ্ঞপ্তি এবং চতুর্থ যে গণবিজ্ঞপ্তি ছিল সেইখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রার্থীরা হ্যারাসমেন্টের শিকার হয়েছেন প্রাতিষ্ঠানিকভাবে এবং যখন বেতন করাবেন এমপিও আবেদন করাতে গিয়ে অনেক প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষা কর্মকর্তা যারা প্রার্থীকে নানাভাবে নাজেহাল করেছে অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে। এবং আমরা অনেক জায়গা থেকেই নিউজ পেয়েছিলাম এবং অনেক প্রার্থীর ফোন রেকর্ডও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিওগুলো এখনও আছে। তো আপনারা শুনে নিলে দেখবেন যে সেই সব প্রার্থীদের কাছে একটা মোটা অঙ্ক চাওয়া হয়েছে যে এরকম না হলে আপনাকে আমরা নিয়োগ দেব না কিংবা যোগদান করাবো না, আপনার যা করার আছে আপনি সেটি করতে পারেন। তো পরবর্তীতে কিন্তু তারা বাধ্য হয়েছে যোগদান করতে। কিন্তু এই সমস্যাটা দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে ছিল না বলেই চলে এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে কিছুটা ছিল। তো পঞ্চমে আশা করা যায় এটা থাকবে না, কেননা যেহেতু এখন সরকারের ব্যবস্থা পরিবর্তন হয়ে গেছে, আর সাথে সাথে আমাদের এই <laughs> কাঠামোগত যে পরিবর্তন, অর্থাৎ এখন সবাই হাজি হয়ে গেছে ভাই, মানে হজ না করেও হাজি হয়ে গেছে, একদম ফেরেশতা, ঠিক আছে? মানে সেই দুঃসাহসটা আর কেউ করবে না, ঠিক আছে, যে আপনার ফাইল আটকানো হবে, আপনার বেতন করাবো না, অনেক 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 ঝামেলা, এটা হবে না। এর আগেও আমরা দেখেছি এটা মেবি তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল 2006 সালে ফখরুদ্দিন আমলে, তখনও কিন্তু দেখা গেছে যে প্রতিষ্ঠানগুলোতে যে কমিটি ছিল সেই কমিটিকে ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছিল। আগে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছিল এবং নতুন কমিটি গঠন করা হয়েছিল, যাতে করে এই পুরাতন যারা রয়েছেন দুর্নীতির সাথে <laughs> যুক্ত তাদেরকে পরিবর্তন করা যায়। তো হয়তোবা সেই পরিবর্তনটা আবারও আসবে। যদিও আমরা একটা পরিপত্র পেয়েছি এখানে যে যেসব প্রতিষ্ঠানে নিয়মিত কমিটি নেই, অ্যাডহক কমিটিও নেই, সেই সব প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতনে যাতে কোনো ঝামেলা না হয়, আর সেই জায়গাগুলোতে কিন্তু টিওনো কিংবা ইউএনও মহোদয় প্রতি স্বাক্ষর করবেন। একটা পরিপত্র এবারও এসেছে। তো সম্ভাবনা রয়েছে যে কমিটিগুলোকে একদম ভেঙে দেওয়ার। ইতোমধ্যে কিন্তু বেশ কিছু জ্ঞানী ব্যক্তি যারা শিক্ষা বিষয়গুলো নিয়ে খুব দুশ্চিন্তা করে, তারা দু এক ছত্র কলামও লিখেছেন যে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আসলে ম্যানেজিং কমিটির কী দরকার, <laughs> তাদের কাজ কি। তো তাদের কাজ কি এটা নিয়ে কিন্তু এর আগে আপনারা অনেক ধরনের প্রতিবেদন দেখেছেন যে শুধু কমিটির কারণেই প্রায় 70+ প্রতিষ্ঠানের ঝামেলা, কত ধরনের দুর্নীতি, সব কিন্তু শুধু কমিটির কারণে। আর এই জায়গাগুলোতে যারা আসে তারা এই নিয়ত করেই আসে যে এখানে গেলেই আমরা আমাদের সংসার চালাতে পারবো, সব অনেক কিছু। যাই হোক, বিষয়টি সেটা না। তো এই ঝামেলাগুলো ইনশাল্লাহ এবার থাকবে না যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হবেন। একদম নির্ভেজাল, মানে গিয়েই আপনারা দেখবেন যে এমপিওর জন্য আবেদন করতে পারছেন আপনারা। তবে হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা জেনারেলের সুপারিশপ্রাপ্ত হবেন তারা কিন্তু যদি এই মাসে সুপারিশপ্রাপ্ত হন তাহলে আপনারা ধরেন আগস্ট মাসের কয়েকদিন এবং সেপ্টেম্বরের কয়েকদিন হয়তো বা আপনাদের সময় বেঁধে দেবে জয়েনের জন্য, যদি সুপারিশ এই মাসে করা হয়। সেপ্টেম্বর মাসটা আমরা ধরে নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসেই আপনারা এমপি আবেদনটা করতে পারবেন। যারা জেনারেল তারা অক্টোবর 1 থেকে 8 তারিখ, আর মাদ্রাসাতেও প্রতি মাসে করা যায়। এবং যারা কারিগরিতে রয়েছেন তাদের কিন্তু ওই হাতে হাতে এখনও সেই ট্র্যাডিশনাল পদ্ধতিতে আবেদনটা করতে হয়, অর্থাৎ হ্যান্ড টু হ্যান্ড আবেদনটা করতে হয়। মানে বাকিদের অনলাইনে, মাদ্রাসা এবং জেনারেল যারা রয়েছেন তাদের অনলাইনে আবেদন করতে হবে এমপি আবেদন, আর বাকি ওই কারিগরি হচ্ছে হাতে হাতে। তো যা হোক, এখন অপেক্ষায় থাকেন, এটা দেখার পালা যে আসলে কবে নাগাদ তারা চূড়ান্ত সুপারিশটি দেয়। আর পাশাপাশি ওই যে 17তমতে যারা বয়সের ফ্রেমওয়ার্কের কারণে আবেদন করতে পারেনি, তো তাদের কিন্তু একটা সুযোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। তাদেরকে হয়তোবা দেখা যাবে যে সুযোগ দিয়ে নতুন শিক্ষকতার একটা পর্যায়ে নিয়ে আসবে। কেননা তাদের যে বয়স পেরিয়ে গেছে এটা কিন্তু তাদের দোষ না, আমরা পূর্বে বলেছি এটা সম্পূর্ণ কর্তৃপক্ষের দোষ। আপনারা কেন 4 বছর সময় লাগাইলেন? 4 বছরের তো অনেক প্রার্থী তো বয়স পেরিয়ে গেছে, তো সেটা দায়ভার তারা নেবে কেন? আপনারা 4 বছর পেরিয়ে দিয়েছেন, দায়ভার তারা নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। আর অন্য অন্য সেক্টরগুলো কিন্তু ঠিকই করোনাকালীন সময়ে পরীক্ষা নেওয়া, ভাইবা নেওয়া এই কাজগুলো করেছে, তাদের কোনো প্রবলেম হয়নি। এই সেক্টরটা সেটা পারেনি। যাক, তাদের একটা সুযোগ এখানে সৃষ্টি হবে। এবং যারা 1 থেকে 12তম অন্য অন্য রয়েছেন তাদের কি ব্যাপারে কী ধরনের সিদ্ধান্ত আসবে, নতুন সরকার কী নেবে সেটা আমরা এখন পর্যন্ত জানি না। যদিও সেই ভাই বোনেরাও প্রচেষ্টা চালাচ্ছেন যাতে করে তাদের একটা সুযোগ চলে আসে। তবে দেখা যাক সব মিলে কী হয়। যারা প্রাথমিক সুপারিশ পেয়েছেন এখন একটি মেসেজের অপেক্ষা ভাই, যারা মেসেজ পাবেন মনে করলেন যে আপনার হয়ে গেল। তবে হ্যাঁ, অনেক ভাই বোনের কাছে মেসেজ নাও যেতে পারে টেকনিক্যাল প্রবলেমের কারণে। সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইটে লগ ইন করেও কিন্তু আপনার চূড়ান্ত সুপারিশটি দেখতে পারবেন। তো আশা করি দ্রুতই আপনাদের সেই কাঙ্ক্ষিত মেসেজটি পেয়ে যাবেন। আমরা অবশ্যই সেই ভিডিওটি নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।